আল্লাহ তলার বান্দা তুমি নমজ কেন পড় না কোরনের বিধান মতো জীবন কেন গড়না। আল্লাহ আল্লা তালার বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরানেরই বিধান মতো জীবন কেন গড়না মুখে বলো বান্দা খোদারণ তরে তারা কোন বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না আজান হলে যাও না তুমি মাসজিদের ওই ঘরে ডাকলে বলো পড়বা নামাজার কটা দিন পরে আজান হলে যাও না তুমি মাসজিদের ওই ঘরে ডাকলে বল পড়বা নামাজার কটা দিন পরে হায়াত তোমার আছে কয়দিন সে খবর তোরা না হায়াত তোমার আছে কয়দিন সে খবর তোরা না বন্ধু তুমি ডাক মতো রবকে কেডা কনা বন্ধু তুমি ডাকার মতো রবুকে ডাক রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ আল্লাহ তালার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না তালার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না বন্ধু তুমি ডাকার মতো সুদের টাকাই করো তুমি কত বাড়ি গাড়ি ভাব না যে এই দুনিয়া চাইতে হবে ছাড়ি সুদের টাকাই করো তুমি কত বাড়ি গাড়ি ভাবনা যে এই দুনিয়া চাইতে হবে ছাড়ি জাকাতেরই টাকার হিসাব তুমি কেন রাখো না জাকাতের হিসাব তুমি কেন রাখো না বন্ধু তুমি ডাকার মতো রবকে আল্লাহ আল্লাতালার বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরআনের বিধান মতো জীবন কেন গড়না মুখে বলো বান্দা খোদার অন্তরে তারা বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না